Radhe Radhe, আমি পার্বতী, Parbati'S Creation সবাইকে স্বাগত। আবারও আমি চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ, আর প্রতি সপ্তাহের মতো আজকেও আমি চলে আসলাম কলকাতা ফিশ মার্কেটে। তো বন্ধুরা, আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি কিছু মাছের আপডেট দিয়েছি, আর এই ভিডিওটাতেও কিছু মাছের আপডেট দেব। তো এরকম প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু মাছের আপডেট দেবো, একটা ভিডিওতে তো আর দেওয়া সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য এরকম করে কাটা কাটা ভিডিও করতে হয়, ঠিক আছে? 7 মিনিট 8 মিনিট দেখতেই পাচ্ছ আজকে প্রচুর মাছের মেলা। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রথম ভিডিওটা শুরু করছি ব্ল্যাকমোর থেকে। এগুলো তোমরা পেয়ে যাবে 80 টাকা পিস। এদিকে দেখতে পাচ্ছ ক্রোকোডাইল আছে, এগুলো তোমরা পেয়ে যাবে 30 টাকা পেয়ার। এখানে দেখতে পাচ্ছ গোল্ডফিশ আছে, মলি আছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এখানে দেখো ব্ল্যাকমোর আছে, আগেরটা থেকে কিন্তু অনেকটাই ছোট সাইজ, এটা তোমরা পেয়ে যাবে এখানে 10 টাকা পিস। এদিকে দেখতে পাচ্ছ অরেন্ডা গোল্ডফিশ আছে, এগুলো তোমরা পেয়ে যাবে 30 টাকা পিস। মলি দেখো 10 টাকা পিস। এদিকে জেব্রা আছে 12 পিস 90 টাকা। গাপি আছে 12 পিস 30 টাকা। এদিকে রেড কেপ আছে, গোল্ডফিশ আছে 10 টাকা পিস। আর রেড টেল দেখতে পাচ্ছ এখানে 15 টাকা পিস। দেখো দুটো কালার আছে। এদিকে দেখো টাইগার আছে, বেশ বড় সাইজ, এটা তোমরা পেয়ে যাবে এখানে 12 টাকা পিস। এদিকে দেখতে পাচ্ছ অরেন্ডা গোল্ডফিশ, এটা 50 টাকা পিস, দেখতেই পাচ্ছ সাইজটা। আর এই পাশেরটা আছে 30 টাকা পিস। এদিকে দেখো মলি আছে এখানে 10 টাকা পিস। দেখতে পাচ্ছ ঠান্ডায় কিন্তু মাছ মরে যাচ্ছে, প্রচুর ঠান্ডা পড়েছে। এখানে কৈকার দেখতে পাচ্ছ, কৈকার আছে 10 টাকা পিস। এত ভিড়, কোন দিকে যাবো আর কোন দিকে যাবো না ভেবে পাচ্ছি না, প্রচণ্ড ভিড়। যেমন ঠান্ডা পড়েছে তেমন মানুষের ভিড় মার্কেটে। এখানে দেখো গোল্ডফিশ দেখতে পাচ্ছ, এগুলো আছে 30 টাকা পিস। দেখে নাও একটু গোল্ডফিশগুলো, এখানে কিন্তু প্রচুর গোল্ডফিশ আছে। দেখো এটাও আছে এখানে 30 টাকা পিস।
এদিকে দেখো মিল্কি আছে এখানে 20 টাকা পিস। কই কার্প দেখতে পাচ্ছ, কই কার্পগুলো আছে 100 টাকা পিস। মিল্কিও আছে এখানে 100 টাকা পিস। এটা কিন্তু অনেকটাই বড় সাইজের মিল্কিটা। এদিকে দেখো মিল্কি 10 টাকা পিস, দেখতেই পাচ্ছ আগেরটা থেকে এটা কতটা ছোট সাইজ, এটা আছে এখানে 10 টাকা পিস। এদিকে দেখো রেড কেপ 350 টাকা পেয়ার।
এই তুমি কি অনলাইন নাও? দাও তাহলে।
ব্ল্যাক মোর আছে। এদিকে দেখতে পাচ্ছ গোল্ড ফিশ, এই মাছগুলো দেখতে বেশ সুন্দর, একটা মোটা। এদিকে দেখো অরেন্ডা গোল্ড ফিশ দুটো, মাত্র 2 পিস আছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখো কই কার্প, এগুলো আছে 20 টাকা পিস। ব্ল্যাক মোর। এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ আছে, তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই গোল্ডফিশ, এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 20 টাকা পিস। গোল্ডফিশের কোয়ালিটিটা জাস্ট দেখো। এখানে দেখতে পাচ্ছ গোল্ডফিশ আছে, ব্ল্যাক মোর আছে। গোল্ডফিশটা আছে 30 টাকা পিস, আর ব্ল্যাক মোর আছে এখানে 10 টাকা পিস। আর এটা আছে এখানে 8 টাকা পিসটা দেখো ছোট সাইজ, এটার দাম কম, আর বেশি নিলে কিন্তু আরও দাম কম হবে। এদিকে উইডো দেখতে পাচ্ছ 10 টাকা পিস, বেশি নিলে 8 টাকা পিস। ঠান্ডায় দেখতে পাচ্ছ মাছ কিন্তু মরে গেছে, এরকম ঠান্ডায় প্রচুর মাছ মরছে। এদিকে দেখো গোল্ডফিশ দেখতে পাচ্ছ 200 টাকা পিস। অরেন্ডা, এগুলো কিন্তু সব অরেন্ডা গোল্ডফিশ। পাশেরটা দেখো এটা আছে 250 টাকা পিস, এটা 500 টাকা পেয়ার। এদিকে দেখো এখানে প্রায় ছোট বড় সব রকম সাইজ আছে, তো এখানেও দামটা সব রকম, ঠিক আছে। 500 টাকা পিস আছে, 600 টাকা পিস, 800 টাকা পিস, এইরকম দামে আছে এখানে। এদিকে দেখো ব্ল্যাক মোর 10 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছ গোল্ড ফিশ আছে, এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 30 টাকা পিস। আর বার্গেনিং করে নিলে দামটা আরও কম হবে, বেশি নিলে সবসময় আমি বলে আসছি মাছ বেশি বাসা নিলে দামটা অনেকটাই কম হবে। এটা দেখতে পাচ্ছ এখানে 150 টাকা পিস। আর দেখো এখানে অরেন্ডা গোল্ড ফিশে দেখো কতটা সুন্দর, এগুলো তোমরা পেয়ে যাবে 500 টাকা আছে, 600 টাকা আছে, 800 টাকা আছে। এগুলো কিন্তু সব ওই পিস হিসেবেই বিক্রি হয়। এদিকে দেখতে পাচ্ছ রেড ক্যাপ, আর এগুলো দেখো 250 টাকা পিস আছে। ওপরে দেখো গাপ্পি দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকে রেড মস্কো খোঁজো, তো যেদিকটাতে গামলায় মাছ বিক্রি হয় ওই দিকটাতে তোমরা চলে আসবে, রেড মস্কো পেয়ে যাবে। আর দেখো এগুলো কিন্তু প্যাকেট প্যাকেটে বিক্রি হয়, সব প্যাকেট করা আছে, দেখতেই পাচ্ছ। দেয়ালের গায়ে যা প্যাকেট করা আছে সবই পাইকারি বিক্রি হয়, আর যেগুলো গামলায় বিক্রি হচ্ছে সেগুলো তোমরা রিটেলে পেয়ে যাবে। তো দেখি এখানে কি কি মাছ আছে। দেখো এখানেও কিন্তু প্রচুর মাছ আছে। দেখো এখানে তোমরা উইডো দেখতে পাচ্ছ, 3 থেকে 4টে কালার পেয়ে যাবে, এগুলো আছে 10 টাকা পিস। এখানে দেখো কই কার্প, কৈকার্পগুলো তোমরা পেয়ে যাবে এখানে 50 টাকা পিস। দেখতে পাচ্ছ মাছের সাইজটা কত বড়। এদিকে দেখো মিল্কি সাইজটা দেখো অনেকটাই বড় সাইজ, এটা আছে 300 টাকা পেয়ার, মানে বড় সাইজের মাছ, এর জন্য দামটাও বেশি। পাশেটা দেখো ছোট, এটা আছে 10 টাকা পিস। এদিকে দেখতে পাচ্ছ অরেন্ডা গোল্ডফিশ 30 টাকা পিস। এখানে দেখো গোল্ডফিশ দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 100 টাকা পিস। দেখতেই পাচ্ছ মাছের কোয়ালিটিটা। এখানে দেখো কই কার্প আছে, জাপানিজ কই, তো এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 50 টাকা পিস। এদিকে উইডো দেখতে পাচ্ছ, উইডো তোমরা পেয়ে যাবে 10 টাকা পিস, আর বেশি নিলে এর থেকেও তোমরা কমে পেয়ে যাবে। এখানে কই কার্প তোমরা দেখতে পাচ্ছ, কই কার্প আছে 10 টাকা পিস। এদিকে দেখো অরেন্ডা গোল্ডফিশ দেখতেই পাচ্ছ, এগুলো আছে 500 টাকা পিস। দেখতেই পাচ্ছ এদের মাথার যে জেলিটা কতটা বড় হয়েছে, আর মাছটাও কিন্তু বেশ বড় সাইজ। এখানে দেখো এগুলো আছে 200 টাকা পিস। দেখতে পাচ্ছ সব গোল্ডফিশের সাইজগুলো কেমন। এদিকে দেখো অরেন্ডা, এটা আছে 600 টাকা পিস। আগেরটা থেকে বড় সাইজ, দেখে নাও মাছের সাইজটা আর মাছের কোয়ালিটিটা জাস্ট দেখো, খুবই সুন্দর। এখানে দেখো রেড কেপ দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে 50 টাকা পিস। দেখতেই পাচ্ছ প্রচুর রেড কেপ আছে। এখানে দেখো ব্ল্যাক অরেন্ডা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 300 টাকা পিস। আর দেখো মাছের কোয়ালিটিটা কতটা সুন্দর। এগুলো আছে এখানে 100 টাকা পিস। আগেরটা থেকে অনেকটা ছোটো সাইজ, সেজন্য কিন্তু দামটা কম। দেখে নাও এটা ব্ল্যাক অরেন্ডা, এগুলো কিন্তু সব অরেন্ডা গোল্ডফিশ, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে 150 টাকা পিস। দেখতেই পাচ্ছ সব মাছের কোয়ালিটিগুলো কেমন। তো বন্ধুরা এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এখানে দেখো মলি দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 20 টাকা পিস। আর এদিকে দেখো উইডো আছে, উইডোগুলো তোমরা পেয়ে যাবে এখানে 12 পিস 90 টাকা। এদিকে দেখতে পাচ্ছ অরেন্ডা আছে। গামলাতে কিন্তু বেশিরভাগটাই উইডো থাকে আর গোল্ডফিশ থাকে। Thank you. আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে সেই জন্য। তো আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন ভিডিও আপডেট পেতে পাশে থাকা ঘন্টাটা একটু কষ্ট করে বাজিয়ে দিও। তো চলো, টাটা।